অবতরণের ঠিক আগ মুহূর্তে দুই বিমানবালাকে শারীরিকভাবে হেনস্থা ও প্রহারের অভিযোগে শ্রীলঙ্কার বিমানবন্দর পুলিশ এক সৌদি নাগরিককে গ্রেপ্তার করেছে। গত ২৬ অক্টোবর রোববার সকালে রিয়াদ থেকে কলম্বোর উদ্দেশ্যে যাত্রা করা শ্রীলঙ্কান এয়ারলাইনের একটি ফ্লাইটে ঘটে এই ন্যাক্কারজনক ঘটনা, যা আন্তর্জাতিক বিমান চলাচলের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। স্থানীয় সংবাদমাধ্যম ডেইলি মিররের এক প্রতিবেদনে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। বিমানটি কলম্বোর বান্দারানায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের প্রস্তুতি নিচ্ছিল। হাজার হাজার ফুট ওপরে থেকে ধীরে ধীরে নামছিল বিমানটি। ঠিক তখনই পাইলটের নির্দেশে যাত্রীদের নিজ নিজ আসনে বসে সিটবেল্ট বাঁধার জন্য ঘোষণা দেওয়া হয়, যা বিমান চলাচলের অন্যতম গুরুত্বপূর্ণ নিরাপত্তা প্রোটোকল। কিন্তু সেই মুহূর্তেই ২৮ বছর বয়সী ওই সৌদি যাত্রী নিজের আসন ছেড়ে টয়লেটে যাওয়ার জন্য উঠে দাঁড়ান। কর্তব্যরত বিমানবালারা অত্যন্ত বিনয়ের সঙ্গে তাকে নিয়মটি স্মরণ করিয়ে দিয়ে আসনে ফিরে যেতে অনুরোধ করেন। অবতরণের সময় যাত্রীদের চলাচল বিমানের ভারসাম্য নষ্ট করতে পারে এবং এটি যাত্রীর নিজের জন্য ঝুঁকিপূর্ণ, এই বিষয়টি বোঝানোর চেষ্টা করেন তারা। কিন্তু কে জানত, শান্ত স্বভাবের ওই যাত্রীর শেষ মুহূর্তে অপেক্ষা করছে এক নারকীয় অধ্যায়। বিমানবালাদের কথায় কর্ণপাত না করে তিনি টয়লেটে যাওয়ার জেদ ধরে বসেন। বারবার বাধা দেওয়া হলে হঠাৎই ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। এরপর কোনো কিছু বুঝে ওঠার আগেই তিনি দুই বিমানবালার ওপর ঝাঁপিয়ে পড়ে শারীরিকভাবে আক্রমণ করেন এবং প্রহার করতে থাকেন। আকস্মিক এই হামলায় হতবাক হয়ে যান ফ্লাইটের অন্যান্য যাত্রীরা। কেবিন ক্রুদের আর্তনাদ এবং অভিযুক্ত যাত্রীর আগ্রাসী আচরণে বিমানের ভেতর ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বুঝতে পেরে বিমানবালারা দ্রুত ককপিটে থাকা পাইলটকে বিষয়টি জানান। পাইলট কোনো রকম ঝুঁকি না নিয়ে তাৎক্ষণিকভাবে কলম্বো বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন এবং অবতরণের পরই আইনি সহায়তার অনুরোধ জানান। নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী সকাল ৬টা ৩২ মিনিটে বিমানটি বান্দারানায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। রানওয়েতে তখন প্রস্তুত ছিল বিমানবন্দর পুলিশের একটি বিশেষ দল। বিমানের দরজা খোলার পরপরই পুলিশ সদস্যরা ভেতরে প্রবেশ করে অভিযুক্ত সৌদি নাগরিককে আটক করে নিজেদের হেফাজতে নেয়। তাকে নামিয়ে আনতে গিয়েও পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়েছে বলে জানা গেছে। ডেলি মিরর আরও জানিয়েছে, এই ঘটনাটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বর্তমানে বিমানবন্দর পুলিশ ও পর্যটক নিরাপত্তা ইউনিট যৌথভাবে ঘটনার তদন্ত চালাচ্ছে। যেহেতু অপরাধটি শ্রীলঙ্কার আকাশসীমায় সংঘটিত হয়েছে, তাই দেশটির আইন অনুযায়ী তার বিচার হবে। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। একটি বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, ক্রুদের নিরাপত্তা আমাদের কাছে সর্বোচ্চ অধিগ্রকা পায়। এই ধরনের আচরণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। প্রত্যক্ষদর্শী যাত্রীদের মতে, অভিযুক্তের হিংস্র আচরণ দেখে অনেকে বাকরুদ্ধ হয়ে পড়েছেন। আক্রান্ত দুই বিমানবালা শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও গভীরভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তাদের চোখে মুখে ছিল তীব্র আতঙ্ক ও অবিশ্বাসের ছাপ।
এই ঘটনাটি বিশ্বজুড়ে বিমানযাত্রায় উচ্ছৃঙ্খল আচরণ বা এয়ার রেজ সমস্যার ক্রমবর্ধমান বাস্তবতাকে আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আকাশপথে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে যারা নিয়মিত নিজেদের জীবন বাজি রাখেন, তাদের ওপর এমন বর্বরোচিত হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এমন মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। এখন আদালত ওই সৌদি নাগরিকের বিরুদ্ধে কী ব্যবস্থা নেয়, সেদিকেই চোখ সবার।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।